খুরশেদ, খুরশেদ থেকে রহমান, রহমান থেকে শরীফ, শরীফ থেকে করিম, করিম থেকে মেসি, মেসি থেকে তুরিন হয়ে যাবে, তুরিন হয়ে গেল। এখন তুরিন জন্য প্রস্তুত। আঙ্কারা মেসি, আঙ্কারা মেসি।
সুন্দর চলতেছে, নাম ছাড়া প্লেয়ার। ও মা গো, সুন্দর তমিজউদ্দিন, দেবিদ্বার রিয়াজউদ্দিন স্টেডিয়ামের একজন তরুণ প্লেয়ার ছিলেন এককালে, দেখিয়ে দিলেন তার কারিশমা। এক শটে বল পার করে দিলেন মাঠের বাইরে। সুন্দর খেলা চলতেছে, চলো কিছুক্ষণ। কেউ যদি মন খারাপ করে বসে থাকবেন না, আমি চান্স পেলাম না আজকের খেলা। এবং প্রথম গোল কে দিয়েছে জানি না, কোন দল দিয়েছে জানি না, যে গোল করবে উনার নামটাই এন্ট্রি করে রাখবেন। জি বলতেছে তমিজউদ্দিন, এবং এবং বাহিরে বল বাহিরে, কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে। তবে স্বেচ্ছাসেবক টিম একটু সহযোগিতা করবেন বলটি দিয়ে, খেলাটি যেন বলের অভাবে সময় যেন শেষ হয়ে না যায়। একটু যেহেতু মাঠের মাঠটা একটু সংকুলান, সবাই একটু আস্তে ধীরে শট দিবেন, শট জোরেই দেবেন কিন্তু উড়িয়ে দেবেন না যেন মাঠের বাইরে বল চলে যায়, প্লেয়াররা যেন অবসর সময় কাটাতে না হয়। জি, যাদের পেট নিজের নাল জমি ছাড়া খাসের জমিতে চলে গেছে, নামতে পারেন আপনিও। খাসের জমির পেট নিজের জমিতে নিয়ে যাবেন আজকে খেলার মাধ্যমে। চলছে খেলা, বলটা একটু দ্রুত যোগান দিতে হবে। বল নিয়ে মাঠে নামছেন অ্যাডভোকেট ওবায়দুল্লাহ সরকার, পিপি ময়নাল রেফারি হয়ে খেলছেন আজকে ম্যাচ। মিস, সুন্দর খেলা চলছে এবং এবং উত্তেজনা শেষ উত্তেজনা, কে এই গোল গোল হতে এবং বল গোল হয়নি হয়নি হয়নি। জি জি খেলা চলছে। মুফতি মাহবুব আলম সাহেব, সাইফুল ইসলাম শহীদ সাহেব, পিপি ময়নাল সাহেব, অ্যাডভোকেট আবু বকর, ব্যারিস্টার আবু বকর মোল্লা সাহেব নামতে পারেন মাঠে, নামতে পারেন, সমস্যা নেই। আজকে যথেষ্ট সবাই আপ্যায়ন করবো আপনাদেরকে। অসাধারণ খেলা চলছে, প্লেয়াররা কেউ মন খারাপ করবেন না, দর্শকরাও চাইলে নামতে পারেন আপনিও। অল্প কিছুক্ষণের মধ্যে যদিও খেলা শেষের দিকে যাচ্ছে, আর দুই মিনিট খেলা চলবে। সামনে নামাজ আছে, গুরুত্বপূর্ণ কর্মসূচিগুলো আছে, সবাই খেলাটা একটু দ্রুত শেষ করবেন। যারা এখনো শট দিতে পারেননি এগিয়ে যান, শট দেন, বলটাকে পায়ে লাগান, বলতে পারবেন যে খেলে এসেছি, এবং গোল না দিতে পারলে একটা শট দিয়েছি।
ধন্যবাদ ঢাকা সোসাইটি দেবিদ্বারকে।